আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্ন, সদকাতুল ফিতর কাদের পক্ষ থেকে প্রদান করবে? উত্তর, সদকাতুল ফিতর প্রদান করা ওয়াজিব। এটি প্রথমত ব্যক্তি নিজের পক্ষ থেকে আদায় করবে, অতঃপর নিজের সম্পদহীন নিজের ছোট ছেলে মেয়েদের পক্ষ থেকে আদায় করবে। যদি সন্তানরা ধনী হয়, অর্থাৎ নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, তবে তাদের সম্পদ থেকে সদকাতুল ফিতর আদায় করা হবে। এবং পুরুষ তার স্ত্রীর পক্ষ থেকে সদকাতুল ফিতর প্রদান করা তার পক্ষে ওয়াজিব না, তবে সে ইচ্ছা করলে এটা আদায় করতে পারে। অনুরূপভাবে পুরুষ তার তার সম্পদহীন বালেক ছেলে মেয়েদের পক্ষ থেকে যদি আদায় করে দেয়, জ্ঞান সম্পন্ন হয়, তাহলে তার উপর আদায় করা ওয়াজিব হবে। তবে যদি জ্ঞান সম্পন্ন না হয় অথবা সন্তান বালেক হয়ে সে ধনী হয়, তাহলে বাবার উপর আদায় করা ওয়াজিব না। তবে বাবা যদি আদায় করে দেয় তাহলে এটা আদায় হবে। এটা নফল হিসাবে বাবার সন্তানের পক্ষ থেকে বাবা যদি আদায় করে দেয় এটা আদায় হয়ে যাবে, জায়েজ আছে। আল্লাহু আলাম বিসসাওয়াব।